আছে।
থাকতেছে।
সুকেসের মডেলটা আপনি একটু দেখা দেন, এগুলো কিন্তু সম্পূর্ণ গ্লাস, কার্নিশের উপরে এগুলো হচ্ছে গ্লাস, এই উপরে তিনটা স্পট লাইটও থাকবে, ঠিক আছে।
অস্থির একটা মডেল, অস্থির। ওই হাই, এটা স্পট লাইট সেম ফিনিশিং নাকি?
ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং।
অস্থির
নিচে হচ্ছে আপনার দুই সাইডে পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার।
স্পট ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
আপনারা এটা গুণে পোকার গ্যারান্টি হবে তিরিশ বছর, কালার গ্যারান্টি হবে পনেরো বছর।
আরিফ ব্লগ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা বেডরুম সেটআপ নিয়ে আলমুদিনা ফার্নিচার থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আরিফ ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
সুন্দর একটি বেডরুম সেটআপ দেখা যাইতেছে ভাই। সেটআপে কি কি আছে ভাই?
জি ভাই, একদম লাক্সারিয়াস মডেলের একটা বেডরুম সেট, একদম ইউনিক। সর্বপ্রথম আমরা এটা তৈরি করছি ভাই, কোনো কপি বলতে কোনো শব্দ নাই। হ্যাঁ, এই সেটে থাকছিল আপনার একদম গোল্ডেন কালারের একটা ইউনিক মডেলের একটা বেডরুম সেট, যাকে বলে সম্পূর্ণ গ্লাস।
আচ্ছা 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 আচ্ছা, সম্পূর্ণ গ্লাস,
আপনি একটু পুরো বেডরুম সেটটার আগে একটু ঘুরায় দেখান, পরে আমি বিবরণ বলতেছি।
সম্পূর্ণ কিন্তু গ্লাস থাকতেছে, সম্পূর্ণ গ্লাস কিন্তু থাকতেছে, ওয়ার্ডরোব থাকতেছে, ভিনিটিতে থাকতেছে, তারপর এখানে কিন্তু সম্পূর্ণ গ্লাস থাকতেছে।
সম্পূর্ণ বেডরুম সেটটাই হচ্ছে গ্লাস, ঠিক আছে, সম্পূর্ণ গ্লাস। এটা হচ্ছে আপনার ছয় ফিট বা সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, এর সাথে আপনার আকর্ষণীয় মডেলের একটা শোকেস থাকবে, একদম ইউনিক মডেলের একটা তিন পাটের আলমারি থাকবে, একদম আপুদের ক্রাশ একটা লং ভেনিটি থাকবে, ঠিক আছে।
একটা খাট থাকবে ফুল বক্স নাকি? একটা সাইড বক্স থাকবে, একটা শোকেস থাকবে, থ্রি পার্টের একটা আলমারি থাকবে, একটা ভিনিটি থাকবে,
এর সাথে থাকছে হলো আপনার একটা চার ডলার একটা ওয়ার্ড্রপ থাকবে, এবং কি এর সাথে আরো কি কি থাকবে আমি বলে দিচ্ছি ভাই।
একটা ওয়ার্ডরোব থাকবে নাকি?
একটা পিফোমের রাবার ম্যাট ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কভার ফ্রি, পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় ভাই ডেলিভারি ভাই সম্পূর্ণ ফ্রি।
একটা রাবার ম্যাচ থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, কভারও ফ্রি। আর দিয়েন না ভাই, আর দিয়েন না ভাই,
না ভাই আর কিছু দিব না, পুরো চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি থাকতেছে আলমুদিনা ফরেন ফার্নিচার থেকে। এই বেডরুম সেটআপটি কিনলে কিন্তু একদম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে ভাই সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাট দ্বারা তৈরি।
আচ্ছা, এটা কি কাঠের তৈরি বা একটু বিস্তারিত বললেন।
হ্যাঁ, মালয়েশিয়ান এমডিএফ বোর্ড যাকে বলে।
হ্যাঁ আচ্ছা, ব্ল্যাক দেখা যাচ্ছে, এটা কি ভাই?
হ্যাঁ, ব্লাড হচ্ছে ভাই, এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড় ভাই।
এটা সুইট ভেলভেট কাপড় নাকি?
হ্যাঁ, তুর্কি ভেলভেট যাকে বলে। হ্যাঁ হ্যাঁ, আপনি যদি কেউ চায় যে আমি এই কালার নিব না ওই কালার নিব, তাও পারবে।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে?
যদি কেউ বলে আমি ভেলভেট কালার নিব না র্যাক্সিং নিব, তাও পারবে, সমস্যা নাই।
রেক্সিন কি দাম বাড়বে? রেক্সিন কি দাম বাড়বে?
না, কোনো প্রকার দাম বাড়বে বা কমবে না, যা আছে তাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই ডিজাইনটা কি থ্রি ডি না টু ডি?
না ভাই, এটা হচ্ছে টু ডি ডিজাইন, এরকম থ্রি ডি ডিজাইন না।
এটা আচ্ছা আচ্ছা,
খাটটা আমি একদম বলে দিচ্ছি ভাই, সম্পূর্ণ চারপাশে আপনার গ্লাস করা, ঠিক আছে, মাঝখানে আপনার টু ডি ডিজাইন করা, ঠিক আছে।
গ্লাস করা থাকবে নাকি? টু ডি ডিজাইন করা থাকবে।
ডিজাইনের ফিনিশিংটা আপনি একটু দেখায় দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা ফিনিশিং,
এর সাথে থাকছে হলো আপনার একটা সুইট ভেলভেট কাপড়, আর হচ্ছে আপনার এই যে পিস্টনগুলো কিন্তু খুব মজবুত, ঠিক আছে, খুব মজবুত।
খুব মজবুত নাকি?
খাটের head side, leg side same colour, same design, same finishing.
ও আচ্ছা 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 আচ্ছা, ফুল বক্স অবস্থায় আছে নাকি?
খাটটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফুল বক্স। এর সাথে থাকছে হলো আপনার একটা সাইড বক্স, ঠিক আছে।
একটা সাইড বক্স থাকতেছে, গ্লাস দেওয়া আছে নাকি?
সাইড বক্সে কিন্তু আপনার এই যে এখানে এগুলো কিন্তু সম্পূর্ণ গ্লাস করা, ঠিক আছে, উপরে একটা লক করা, নিচে একটা লক ছাড়া।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি থাকতেছে?
আচ্ছা, এর সাথে থাকছে হলো আপনার একটা তিন পার্টের একটা সুকেস, ঠিক আছে।
থ্রি পার্টে একটা সুকেস থাকতেছে।
সুকেসের মডেলটা আপনি একটু দেখা দেন, এগুলো কিন্তু সম্পূর্ণ গ্লাস, কার্নিশের উপরে এগুলো হচ্ছে গ্লাস, এই উপরে তিনটা স্পট লাইটও থাকবে, ঠিক আছে।
অস্থির একটা মডেল, অস্থির। ওই হাই, এটা স্পট লাইটও থাকবে নাকি?
নিচে আপনার একটা পাল্লা, মাঝখানে একটা পাল্লা, এই পাশে একটা পাল্লা, তিনটা পাল্লা থাকবে।
এখানে কিন্তু তাকাইলে কিন্তু বোঝা যায় মানে এত সুন্দর মডেল দিছে ভাই।
হ্যাঁ, আর এখানে আপনার এই যে হিউজ পরিমাণ কাচের জিনিসপত্র রাখতে পারবেন। হ্যাঁ, ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং, ঠিক আছে।
ভিতরে বাইরে সেম ফিনিশিং নাকি? অস্থির অস্থির।
ম্যাক্সিমাম পাঁচ পাঁচ থেকে ছয় সেট ডিনার সেট রাখতে পারবে, পাঁচ থেকে ছয় সেট রাখতে পারবে।
চার থেকে পাঁচ সেট দিন আছে রাখতে পারবে, পাঁচ থেকে ছয় সেট দিন। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এর সাথে আসলে আপনার একটা তিন পাটের একটা আলমারি, ঠিক আছে।
থ্রি পার্টে একটা আলমারি থাকতেছে নাকি
আলমারির মাঝখানেটা হচ্ছে ফুল মিরর, এবং কি আর হচ্ছে যে পুরো এই যে সাইড দিয়ে ফুল মিরর।
আপুদের জন্য নাকি?
হ্যাঁ, আলমারির যে কার্নিশটা আছে সেটাও হচ্ছে আপনার মিরর, এবং কি উপরে তিনটা স্পট লাইট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও অস্থির ভাবে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আলমারির ভিতরের জায়গাটা আপনি একটু দেখা দেন, চারটা শেল থাকবে।
স্পট থাকবে নাকি?
হ্যাঁ, হিউজ পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবে।
সুন্দর একটি।
এই যে আপনি একটু মাঝখানেটা দেখা দেন, মাঝখানে আপনার একটা কোট হ্যাঙ্গার থাকবে, মাঝখানে একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে, নিচে আরো জায়গা আছে, আপনি চাইলে কম্বল রাখেন, যাই রাখেন রাখতে পারবেন।
এটা কি আছে? এটা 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 অস্থির, অস্থির জায়গা আছে নাকি?
হ্যাঁ আচ্ছা, এরপরে এই সাইড পাল্লাটা আপনার আছে, চারটা শেল থাকবে, আপনি হিউজ পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে? চারটে শেল থাকবে নাকি? আচ্ছা, তারপর সবচেয়ে বেশি ক্রাশ আপুদের
দেন আপুদের ক্রাশ, এর সাথে আপনার একটা লং ভেনিটি থাকবে, ঠিক আছে।
একটা লং ভ্যানিটি থাকবে,
ভেনিটির এখানে আপনার চারটা স্পট লাইট থাকবে, এখন বসানে আমরা দিয়ে দিব।
চারটে স্পট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মিরর গ্লাস।
মাঝখানটা হচ্ছে আপনার মিরর গ্লাস, আর সব দিকে আপনার মিরর গ্লাস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নিচে হচ্ছে আপনার দুই সাইডে পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, আপনারা ক্রিম, হ্যাঁ একটা টুল ফ্রি থাকবে, একটা টুল ফ্রি থাকবে।
স্পট। আচ্ছা, এটার সাথে কি যে টুল দিবেন বছর? একটা টুলও ফ্রি থাকবে নাকি? আচ্ছা, নাই তার জন্য বলে দিলাম যে আপুদের জন্য বুঝতে সুবিধা হয়।
এরপরে থাকবে আপনার চার ডোয়ারের একটা ওয়ার্ড্রপ।
চারটে।
ওয়ার্ড্রপে কিন্তু সম্পূর্ণ যে গ্লাস করার সামনে, হ্যাঁ এখানে আপনার র্যাক র্যাক মডেলের একটা ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, ভিতরটা আমরা এখন দেখবো একটু।
আর এই যে ডিপ, এই ভিতরে ডিপটা দেখেন, ভিতরে বাইরে সেম কালার, ঠিক আছে, সেম ফিনিশিং।
সেম কালার থাকবে নাকি?
এই সাইড পাল্লাটা আছে, সাইড পাল্লা আপনার দেখায় দেই, উপরে একটা কোট হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা আচ্ছা, অস্থির জায়গা ভিতরে কোটো হ্যাঙ্গার থাকবে নাকি?
হ্যাঁ এখানে শাড়ি রাখেন, কোট রাখেন, যাই রাখেন আপনি রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই হচ্ছে আপনার একটা ইউনিক মডেলের বেডরুম সেট।
এই নাকি এটা এটা আলমদিনা সর্বপ্রথম করছে, এটা আর কোথাও পাবে না।
হ্যাঁ ভাই, এর আগে কেউ কপি করে না, যদি কেউ বলে যে আমরা করছি, এটা হচ্ছে সম্পূর্ণ বানোয়াট কথা ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
এটা গুণে পোকার গ্যারান্টি হবে তিরিশ বছর, কালার গ্যারান্টি হবে পনেরো বছর।
আচ্ছা, সবই শুনলাম, ওয়ারেন্টি গ্যারান্টি সবই শুনলাম, কিন্তু এটা কিন্তু অনেক গিফট দিচ্ছে। এটার মধ্যে প্রাইসটা কিরকম লাগবে সেটা এখান থেকে জেনে নেবো। আচ্ছা ভাই, এটা প্রাইস কিরকম লাগছেন ভাই?
এটা ভাই কোনো বেশি কোনো প্রাইস দিব না, ঠিক আছে। একদম নতুন উপলক্ষে ভাই বেডরুম সেটের প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
ভাই একটু বিষয় যেতেছে, একটু আলমারি দাম, আলমদিনা মানি ভাই ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট ভাই, হ্যাঁ।
না ভাই, একটু আলমদিনা মানে ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার জন্য আরিফ ভাই বলে ফ্রি দিয়ে দিচ্ছি। হচ্ছে কি আপনার চ্যানেল থেকে যারা আসবে, অনলি ওয়ান আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য এই বছরে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরিফ ব্লগ থেকে যারা দেখতেছেন ভিডিওটা, আর আরিফ ব্লগ থেকে যারা আসবেন, এই সেটটি কিনলে কিন্তু সম্পূর্ণ দশ হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু এই বেডরুম সেটটা পেয়ে যেতেছেন। তো সর্বমোট কত দাঁড়ালো ভাই?
মাত্র এক লক্ষ টাকা।
আচ্ছা, এক লক্ষ টাকা হলে কিন্তু সুন্দর এই বেডরুম সেট পেয়ে যেতেছেন আলমদিনা ফার্নিচার থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।